ও দুপুরে সব খেয়ে দিয়ে বেরিয়েছি, তোমাদের দাদা ভাই মেয়ে চলে এসেছি ঘুরতে। দেখো ধান, এদিকে ধান রোয়াটা দেখো, ধান রোয় না, বীজ পাতা ফেলে দেয় সেইভাবে ওরা।
বুনন ধান, বুনন ধান।
কি ধান এগুলো?
বুনন ধান, বুনন ধান।
বুনন ধান, আমি তো জানি না, দাদা ভাই জানে। এই দেখো সারা বিল আছে। এরা ভাই আমাদের ওদিকে চাতর ফেলে চাতর থেকে তুলে মানে এইটু এইটু নিয়ে রোয়া হয়, কিন্তু এখানে তা না। এই দেখো ধান ওইভাবে ফেলে দিয়েছে, কোনো ইয়ে মানে আমি মনে করেছিলাম প্রথমে চাতর, কিন্তু এ চাতর না, ধান এভাবেই ফেলে এইদিকে। এই দেখো পুরো মাঠ। আর এইদিকে দেখো পাখা চলছে, এইদিকে দেখো পাখা চলছে। দেখো আজকে রবিবার, তাই রবিবারে ঘুরতে চলে এসেছি। আর এইদিকে দেখো এই দিকটায় পাহাড়, পাহাড়ের সাইড এই দিকটায়। আর এই যে এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কটা ভিডিও শ্যুট করেছি। এই যে ড্রেন, এখানে কিন্তু জল ভর্তি থাকে, কিছুদিন আগে এসেছিলাম। আর এখন দেখো জল খালি হয়ে গেছে, কদিনের মধ্যেই জল খালি হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে পুচকু, পুচকুর মাথা টাথা দেখো, এত হাওয়া চলছে এইখানে যে মাথা টাথা চুল টুল ঠিক নেই। তোমাদেরকে দেখানোর জন্য এই দেখো চাতর যেভাবে ফেলে না সেইভাবে এগুলো দেখো ফেলে দিয়েছে মাঠ। আর এদিকে মানে আতপ চালটা বেশি। এই দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি আবার নিচে নেমে আসলাম। আর ওই দেখো উপরে দাদা ভাইয়ার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এইগুলো কি গাছ তোমরা হয়তো চেনো, আমি চিনি না। এই দেখো, তো চলো উপরের দিকে চলে যাই। মাঠ ভর্তি ধান, মাঠ ভর্তি। আর হাওয়া চলছে দেখছো? আমি এখানে শ্যুট করতে এসেছিলাম, কিন্তু এত হাওয়া চলছে যে গান আমি শুনতে পাচ্ছি না। এত জোরে জোরে ওইগুলো আওয়াজ হচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে, আমি কিন্তু শুনতে পাচ্ছি না। কি করব, হেডফোন নিয়ে এসেছি, তাই হেডফোনও মানে হেডফোন তো কানের থেকে পড়ে যাচ্ছে, গান শুনতে পাচ্ছি না। চলে যাচ্ছি এবার।
পাখাগুলোর আওয়াজ দেখেছো? কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে। এই ড্রেনের জল যাচ্ছে, পাহাড়ের জল আসছে এখানে। এই দেখো ড্রেনের জল যাচ্ছে, দেখো ওই পাহাড় থেকে আসছে, ওই পাহাড়টা থেকে আসছে, ওই সাইড দিয়ে আসছে। আর এই পাশে দেখতে পাচ্ছি, এ পাশে লোক বসে আছে, এ পাশে লোক, মানে এখানে বিকেল হলে সবাই আসে। চলো এবার বাড়ি যাব, গাড়ি। চলো এবার বাড়ি যাব, গাড়ি। যাচ্ছি এবার। কত সুন্দর জায়গা দেখো, অনেকটা দূরে এসেছিলাম আমরা। এই পাশে দেখো শুধু ধান আর ধান। এসেছি বাড়ির ধারে, এই দেখো এরকম জায়গায় আমরা থাকি, এই নিচটায় থাকি। অনেকটা দূরে এসেছি, বাড়ি যাচ্ছি এবার। এই দেখো মালিকের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। এটা মালিকের গাড়ি আমাদের। আর ওই দেখো, ওই নিচে থাকি আমরা, নিচে দেখেছো, ওই নিচে থাকি আমরা। আসলে একটা জায়গায় যাওয়া মনে করেছিলাম, সেখানে দাদাভাই যেতে চাচ্ছে না, ওই জন্য চলে এসেছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাইকে শুভ সন্ধ্যা।